আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। শবে বরাত আসলেই কিন্তু ইচ্ছে করে একটু হালুয়া বা রুটি খাই, তবে সবারই আমার মনে হয় মনে চায় খেতে। কেউ মানে ঝামেলার কারণে রান্না করে কেউ রান্না করতে পারে না। এই জন্য আজকের এই রেসিপি খুব সহজেই আমি বানাবো আর আমার বন্ধুদের সাথে শেয়ার করব, তারাও যেন আগামীকালকে বানাতে পারে বা আজকে রাত্রেও বানাতে পারবেন। খুব সহজেই কিন্তু বানানো যাবে। আমি যত সহজে হোক আমি বানিয়ে দেখাবো। এখানে আমি 2 কাপ বুটের ডাল নিয়ে নিলাম। এটাকে আমি প্রায় 1 থেকে 1.5 ঘন্টা ভিজিয়ে রাখবো, তারপরে এটা সিদ্ধ করে বেটে নেব। হ্যাঁ, তোমরা দেখতে থাকো। আমার এই ছোট্ট ভিডিওটি যদি তোমাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে লাইক দিও, শেয়ার করো। আর আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করোনি এখনই সাবস্ক্রাইব করে ফেলো, আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করো, তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড দেব সঙ্গে সঙ্গে নোটিফিকেশন চলে যাবে তোমাদের কাছে, চাইলে তোমরা দেখে নিতে পারো। এই যে দেখো, এখন মশলা দিয়ে আমি এটাকে ভালোভাবে সিদ্ধ করে নেব। তাই অল্প পানি দিয়ে কিন্তু এটা সিদ্ধ করে নেব। এই যে দেখো সিদ্ধ হয়ে গেছে, এটাকে গলিয়ে নেব না, এখন বেটে নেব। আর আমার যে আপুরা নতুন সংসার করতেছে এখন বর্তমানে, বা অনেকেই মানে ঝামেলা মনে করে যে হালুয়া কিভাবে, অনেক ঝামেলা অনেক কষ্ট, বানাতে পারবো না। তবে এই যে দেখতে থাকো, এটা কিন্তু একেবারেই সহজ। যারা বোকা শোকা মানুষ তারাও কিন্তু এটা বানাতে পারবে। আমি সব কিছু একবারে দিয়ে তারপরে বসিয়ে দেব। এটা ভাজার কোনো প্রয়োজন নেই, বা বাদাম ভেজে নেব, এটা সেটা বিভিন্ন কিছু। যত প্রসেসিংই করি না কেন একই রকম স্বাদ বা গন্ধ একই থাকবে। এইভাবে করে একসাথে করে বানিয়ে নাও। তোমরা যারা না বানাতে পারো বা কখনো বানাওনি, আমার ওই সব আপুদের জন্য আজকের রেসিপি। এই যে দেখো, আমি এলাচ গুঁড়ো, লবণ, ঘি, চিনি, আর এখানে চিনিটা কিন্তু আমি 1.5 গুণ দিয়েছি, 2 কাপ ডালের জন্য 3 কাপ চিনি। তোমরা যদি এই মাপে যদি চিনিটা দাও, যে কোনো হালুয়াতেই কিন্তু একেবারে পারফেক্ট একটি মিষ্টি হবে। কমও হবে না, বেশিও হবে না, একেবারে তোমাদের মিষ্টি দেখতে হবে না যে রান্না করব মাঝে মধ্যে কেমন মিষ্টি হলো দেখে নেই, কিচ্ছু করতে হবে না। একবারে বসিয়ে তারপরে দিয়ে দিবি একটু কালারের জন্য। এটা চাইলে তোমরা বাদ দিতে পারো, তবে আমি একটু জর্দা রং দিয়ে দিলাম একটু সুন্দর একটা কালার আসার জন্য। এই যে দেখো, এখন খালি এটা এখন কাজ হবে শুধু নাড়াচাড়া দেওয়া। আর একটু দিয়ে দিব গুঁড়ো দুধ। এই গুঁড়ো দুধটাও কিন্তু অপশনাল, তোমরা চাইলে না দিতে পারো, তবে দিলে একটু মজা হয়। এটাই এইভাবে করে নাড়তেই থাকবো। তোমরা যত নাড়াচাড়া করবা, যত এটাকে শুকনো করব, তত কিন্তু এটা কিন্তু বিস্কিটের মতো বানানো যাবে। এটা বিস্কিটের মতো বানিয়ে কিন্তু 1 মাস পর্যন্ত তোমরা এইভাবে নর্মালি রেখে কিন্তু খেতে পারবা। আর একটু যদি নরম করে রাখো। এই যে এইভাবে করে আমারটা কিন্তু হয়ে গেছে। এই যে দেখো, এখন আমি এই প্লেটে একটু ঘি মেখে নিয়েছি। এখন এটা হাত দিয়ে চেপে চেপে তারপরে সমান করে নেব। এটা দেখলে তো কত সহজেই কিন্তু এটা বানানো যাবে। ডালটা বেটে একসাথে সব কিছু দিয়ে তার পাতিলায় দিয়ে তারপরে এটা রান্না করতেই থাকবো, আর কোনো ঝামেলা নেই। তোমরা গুঁড়ো দুধটা কিন্তু একসাথেও দিতে পারো, তবে আমি একটু পরে দিলাম, আমার মনে ছিল না প্রথম দেওয়ার সময়, এই জন্য আমি পরে দিয়ে দিছি। তোমরা সব কিছু একসাথে দিয়ে তারপরে রান্না করে দেখো কেমন হয়। অন্তত একবার ট্রাই করে দেখো যে আমার রেসিপিটি তোমাদের কাছে কেমন লাগলো। তোমরা বেশি হলে 1 ঘন্টার মধ্যে কিন্তু এরকম একটি হালুয়া তোমরা রান্না করতে পারবা, পরিবারকে খাওয়াইতে পারবা। অবশ্যই ভালো লাগবে আমার মনে হয়। তাহলে ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার এই রেসিপিটি তোমার বন্ধুদের সাথে শেয়ার করে দিও, কেমন? এই যে দেখো, যদি একটু ডিজাইন করতে চাও এইভাবে করে গোল গোল করে তারপরে চারোপাশে একটি ছুরি দিয়ে এভাবে কেটে একটু হাতের দুই আঙ্গুল দিয়ে যদি একটু চাপ দাও তাহলে সুন্দর একটি ফুলের মতো হয়ে যাবে। এই যে দেখো, এইভাবে করে হালকাভাবে একটু চাপ দিলেই একটি ডিজাইন হয়ে যাবে। তাহলে দেখলে তো কত সহজেই কিন্তু হালুয়া বানানো যায়। যে কোনো হালুয়াই তোমরা এইভাবে করে বানিয়ে নিতে পারো, কোনো ঝামেলা নেই, ঝামেলা মুক্ত। তাহলে ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।